সুপ্রিয় চাষি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Village news top 10-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো টপ লেডি পেঁপে গাছের গোড়া পচা কীভাবে হয় এবং এই গোড়া পচা রোধ করবেন আপনি কীভাবে, সেটাও কিন্তু আপনাদের আজকে বলে দেব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই না টেনে পুরোটি দেখবেন, অনেক উপকার হবে। তো বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন যে টপ লেডি গাছের শিকড় বা গোড়া কীভাবে পচছে, আর এটা প্রতিরোধ করতে হবে আপনাকে। আশা করা যায় ওষুধের মাধ্যমে প্রতিরোধ হবে। নির্দিষ্ট মাত্রায় যদি আপনি ওষুধ দেন অবশ্যই এটা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। তো বন্ধুরা, টপ লেডি গাছের কিন্তু খুব দ্রুতই ফল আসে। গাছের সাইজটা দেখেন কতটুকু, ঠিক কতটুকু উপর থেকে আপনি এটা ফল পেয়েছেন। অবশ্যই ফলটা কিন্তু খুব সুন্দর হবে যদি গাছটা আপনারা একটু ব্যাকা করে লাগান, হালকা একটু ব্যাকা। সোজা গাছে কিন্তু ফলন খুব একটা ভালো হয় না। একটু সিস্টেম আছে, আপনারা একটু ক্রিটিক্যালি ব্রেন চালিয়ে আপনাদের এটা করতে হবে, কিন্তু সবাইকে বলে দেবে না। তো বন্ধুরা, এই টপলেডি গাছের একটা সমস্যা আছে কি, এই গোড়া পচার একটু সমস্যা হয় খুব। তো এই গোড়া পচার জন্য আমি যে ওষুধটা ব্যবহার করাইছিলাম সেটা হচ্ছে কি, কার্বনডাজিম গ্রুপের গোল্ডাজিম। এই গোল্ডাজিমটা আপনারা যদি নির্দিষ্ট মাত্রায়, নির্দিষ্ট মাত্রা থেকে একটু বেশি মাত্রায় দিবেন, যেহেতু গোড়ায় দিচ্ছেন কোনো সমস্যা না। দেখা যাচ্ছে যেটা আপনার অন্যান্য ফসলের ডোজ হচ্ছে 16 লিটারে 2.5 মুটকি বা 25 মিলি, 20 বা 25 মিলি, আপনারা এখানে দেবেন 16 লিটারে সর্বনিম্ন 40 মিলি ওষুধ দিয়ে গোড়ায় সুন্দর করে ভিজিয়ে স্প্রে করবেন। আশা করি এক্ষেত্রে কিন্তু এটা লাগছিল, ঠিক আমরা সেটা সারছি, এটা দেখে আপনাকে সেটাই নিয়ে যাবো আর কি, হ্যাঁ সেটাও দেখাবো। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এই ওষুধটা আপনারা দেবেন এবং এর সাথে আপনারা যদি পারেন যে অ্যাজস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক আছে সেগুলো দেবেন, ইনশাল্লাহ গোড়া পচা থাকবে না। তো বন্ধুরা, এই ওষুধটা দিয়ে সেরে গেছে এই এরকম ক্ষত স্থান, সেরকম অবশ্যই আপনাদের দেখাবো। 10 থেকে 12 দিন আগে ঠিক এই গাছটা এরকম দেখা গেছিলো, সেই জায়গায় এই জায়গাটায় ওষুধ দেওয়া হয়েছিল। এই ওষুধ দেওয়ার পরে এই দেখেন এই জায়গাটা শুকায় গেছে, এখানে কিন্তু আর গোড়া পচা নেই। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন যে কীভাবে ওষুধের মাধ্যমে এই টবে গোড়া পচাটা আপনারা প্রতিকার করবেন, কোনো সমস্যা হয় না। আপনারা নির্দিষ্ট মাত্রায় ওষুধ দিয়ে দেবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। সুস্থ গাছের গোড়া, এই সুস্থ গাছের গোড়া হ্যাঁ কোনো পচা টচা নাই। আর আশা করা যায় ফলনটা ভালো হবে, প্রচুর ধরছে পেঁপো।
তো আমরা সেই গাছের গোড়ায় কিন্তু আবার আসছি। আপনার দেখেন এই অবস্থায় আছে, আপনারা ওষুধ দেবেন ইনশাল্লাহ এইগুলো ভালো হয়ে যাবে। এবং এটা ভালো হওয়ার সাথে সাথে অবশ্যই গোড়ায় পর্যাপ্ত মাটি দিয়ে এটাকে ঢেকে দেবেন, তাহলে আপনার পেঁপো ক্ষেতের কোনো উপড়ানোর সম্ভাবনা খুব কম থাকবে। এবং অবশ্যই খুঁটি দিয়ে দেবেন, খুঁটি দিয়ে দিলে কিন্তু আর কোনো সমস্যা নাই। তো নির্দিষ্ট মাত্রায় ওষুধ দিলে ইনশাল্লাহ এ রোগ ঠিক হয়ে যাবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। ধন্যবাদ সবাইকে।